দলের উদ্দেশ্যে আর্তমানবতার সেবায় বিএনপি।
কলমাকান্দা উপজেলায় ব্যারিস্টার কায়সার কামালের উদ্যোগে ফ্রি চক্ষু চিকিৎসা শেষ করে এবার দুর্গাপুর উপজেলার গুজিরকোনা উচ্চ বিদ্যালয় মাঠে ফ্রি চক্ষু চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার আট ফেব্রুয়ারি সকাল দশটায় গুজিরকোনা উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপির কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালের সার্বিক তত্ত্বাবধানে ময়মনসিংহের ডাক্তার কে জামান বিএনএসবি চক্ষু হাসপাতাল এর সহযোগিতায় বাকলজোড়া ইউনিয়ন বিএনপির এই চক্ষু চিকিৎসা ক্যাম্পের আয়োজন করা হয়।
ধারণ করে আমরা মানব সেবায় নিজেদেরকে নিয়োজিত করছি।
বাকলজোড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আব্দুস সাত্তারের সভাপতিত্বে আনোয়ার হোসেন খলিফার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে ফ্রি চক্ষু চিকিৎসা ক্যাম্পের শুভ উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল।
কলমাকান্দায়ও চক্ষু শিবিরের আয়োজন করা হয়েছে। এর মধ্যে কয়েক শত রোগী
এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বজলুর রহমান পাঠান, জেলা বিএনপির সদস্য ইমাম হোসেন আবুসান চেয়ারম্যান, দুর্গাপুর উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ জহিরুল ইসলাম ভুইয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম রফিকুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক জামাল উদ্দিন মাস্টার, আখতারুজ্জামান আব্বাসী ইলিয়াস। আরও উপস্থিত ছিলেন আনোয়ার হোসেন আসাদ, সদস্য সচিব কুল্লাগড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল আউয়াল, উপজেলা বিএনপির সাবেক সভাপতি এম এ জিন্না। এ সময় আরও অনেকেই বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
প্রত্যেকের দোরগোড়ায় আমাদের পক্ষ থেকে সেবাটা পৌঁছানোর জন্যই আমাদের এই আয়োজন।
এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত মোহাম্মদ রাজীব আহমেদকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে হুইল চেয়ার ও অটোরিকশা প্রদান করা হয়। প্রধান অতিথির বক্তব্যে ব্যারিস্টার কায়সার কামাল বলেন, বিএনপি মা, মাটি ও মানুষের দল। মানবতার সেবা ও মানুষের কল্যাণে এই দল কাজ করে যাচ্ছে।
আমরা মানব সেবায় নিজেদেরকে নিয়োজিত করছি।
বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নির্দেশে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সার্বিক তত্ত্বাবধানে ভারতীয় সীমান্তবর্তী অবহেলিত ও দুর্গম প্রত্যন্ত এলাকার মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যেই আমি আমার নির্বাচনী এলাকায় ছুটে এসেছি ও এই ফ্রি চক্ষু চিকিৎসা ক্যাম্পের আয়োজন করেছি।
জনগণের দোরগোড়ায় বিএনপির উদ্যোগে স্বাস্থ্যসেবাটা পৌঁছিয়ে দেওয়া হচ্ছে আমাদের লক্ষ্য।
কেন্দ্রীয় বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল বলেছেন, বিএনপি দেশের দল, জনগণের দল, দেশের মানুষের সেবা করাই বিএনপির ধর্ম। আমাদের নেতৃবৃন্দের নির্দেশনা সর্বদা মানুষের পাশে দাঁড়ানো। আমরা দলগতভাবে মানুষের পাশে আছি।
সেটা অব্যাহত থাকবে। আজ শনিবার সকালে নেত্রকোনার দুর্গাপুর উপজেলার বাকলজোড়া ইউনিয়ন বিএনপির আয়োজনে দিনব্যাপী ফ্রি চক্ষু সেবা ক্যাম্পের উদ্বোধনকালে তিনি এসব কথা বলেন। শনিবার সকাল থেকেই গুজিরকোনা হাই স্কুল মাঠে ভিড় করতে থাকেন চিকিৎসা নিতে আসা প্রার্থীরা। চোখের সমস্যা নিয়ে প্রায় তিন হাজার রোগী রেজিস্ট্রেশন করে।